নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, কয়েকদিন আগে বারো হাজার কর্মীকে টিসিএস ছাঁটাই করেছিল, সেই খবর শুনে আপনারা একদম ত্রাহি ত্রাহি রব ফেলেছিলেন সারা ভারত জুড়ে যে টিসিএস থেকে বারো হাজার কর্মী ছাঁটাই হলো, অন্যান্য কোম্পানি কি করবে। এখন যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, সাত কোটি, একদম ঠিক শুনছেন সংখ্যাটা, সাত কোটি মানুষের চাকরি যেতে পারে বিভিন্ন সেক্টর থেকে। সেরকমই একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। তার কারণ ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে বিজনেস, সেখানে পঁচিশ শতাংশ ট্যারিফ লাগিয়েছিল আমেরিকা, সেই ট্যারিফটাকে এখন পঞ্চাশ শতাংশ করা হয়েছে। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল একদম ঘোষণা করেছেন রাত্রিবেলা, ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে বাণিজ্যিক সম্পর্ক, সেই সম্পর্কে পঁচিশ শতাংশ ট্যারিফ নয়, এখন থেকে পঞ্চাশ শতাংশ ট্যারিফ দিতে হবে, যেখানে চায়নার ওপর মাত্র তিরিশ শতাংশ ট্যারিফ দেওয়ার কথা হয়েছে। এবং এই মুহূর্তে ভারত এবং ব্রাজিল এই দুটো দেশের ওপরেই আমেরিকা শুধুমাত্র পঞ্চাশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি করেছে, বাদবাকি সমস্ত দেশ সমস্ত দেশের থেকে এই যে শতাংশ তার থেকে বহু কম তারা ট্যারিফ নিচ্ছে। কোনো দেশের ক্ষেত্রে চল্লিশ, কোনো দেশের ক্ষেত্রে একচল্লিশ এরকম, কিন্তু ভারতবর্ষের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ এবার থেকে নেবে আমেরিকা। এবং সেই ঘোষণাটা গতকাল রাত্রিবেলা করার পর থেকেই কিন্তু এই মুহূর্তে সারা ভারত জুড়ে যে সবচেয়ে বৃহৎ চিন্তাটা, ভারতবর্ষের যে ইকোনমি, যেটাকে অলরেডি ডেড ইকোনমি বলে আখ্যায়িত করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই ইকোনমিটার উপর আরো প্রভাব পড়তে পারে এবং সাত কোটি মানুষের চাকরি যাবে বিভিন্ন সেক্টর থেকে। আমি বলছি না, রিপোর্ট এই মুহূর্তে লেখা আছে, লালন টাপ তাদের যে রিপোর্ট সেখানে একদম দেখিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন সেক্টর একদম এফেক্টেড হবে, সেটা ফার্মাসিউটিক্যাল সেক্টর, সেটা IT sector, সেটা এআই সেক্টর, প্রত্যেকটা সেক্টরে মানুষের চাকরি যাবে। সাত কোটি ভারতীয় এই মুহূর্তে চাকরি হারা হতে পারেন, তেমন একটা পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে। তো এই সমস্ত খবর ডিটেলস বলবো আপনাদের এই মুহূর্তে। রাহুল গান্ধী কি জবাব দিয়েছেন এই ট্যারিফের উদ্দেশ্যে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ, সমস্ত কিছু বলবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আপনারা জানেন যে পঁচিশ শতাংশ যখন ট্যারিফ লাগানো হয়েছিল তখন থেকেই কিন্তু রীতিমতন একটা আমরা দেখতে পাচ্ছিলাম যে দেশ জুড়ে চর্চা শুরু হয়েছে যে পঁচিশ শতাংশ আমেরিকান প্রেসিডেন্ট ট্যারিফ লাগিয়ে দিল, তাহলে ভারতবর্ষ সারাক্ষণ যে নরেন্দ্র মোদী একদম ভালোভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, সেটা করে লাভটা কি হলো? ডোনাল্ড ট্রাম্প বারংবার বলছেন অপারেশন সিন্দুর আমি থামিয়েছি, অপারেশন সিন্দুর ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ আমি থামিয়েছি, আমার কথাতে সেই ঘটনাটা ঘটেছে, তাতেও ডোনাল্ড ট্রাম্পের এই কথাতেও নরেন্দ্র মোদী কিচ্ছু বলছেন না, তাতে লাভটা কি হলো? পঁচিশ শতাংশ তো সেই লেগেই গেল। এবং তার পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প আরো এক ধাপ এগিয়ে গিয়ে তিনি ভারতবর্ষের যে ইকোনমি সেটাকে ডেড ইকোনমি বলেছিলেন। বিভিন্ন মিডিয়াতে আপনারা শুনতে পাবেন যে পঞ্চাশ শতাংশ যে ট্যারিফ লাগানো হয়েছে তাতে ভারতবর্ষের অনেক উন্নতি হবে, কিন্তু বিষয়টা তেমন নয়। বিষয়টা আসলে এই মুহূর্তে ভারতবর্ষ এক গভীর অর্থ সংকটে পড়বে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে যদি ভাবেন যে আমার উপর তো কোনোভাবে এই ট্যারিফের প্রভাব পড়বে না, সেটা কিন্তু নয়। তার কারণ সবাইকে কিন্তু অন্তত নিত্য প্রয়োজনীয় ওষুধ কিনতে হয় এবং ওষুধের দাম যেভাবে বাড়ছে সেই ওষুধের দাম কিন্তু আরো বাড়বে। তার কারণ একদম সরাসরি ভারতবর্ষ থেকে সবচেয়ে বেশি পরিমাণে রপ্তানি হয় আমেরিকাতে, সেটা কিন্তু ওষুধ। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আমাদের অবশ্যই অত্যন্ত উন্নত এবং সেই উন্নত মানের যে ওষুধ অত্যন্ত সস্তা দামে আমরা পাই, সেটা রীতিমতন কিন্তু আমেরিকাকে অনেক দাম দিয়ে কিনতে হয়। এবং সেই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যদি পঞ্চাশ শতাংশ ট্যারিফ তার উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে যে ওষুধের দাম এতদিন ছিল ধরুন একশো টাকা একটা স্ট্রিপ, সেটা কিন্তু এবার থেকে দেড়শো টাকা দাম হবে, একদম ওয়ান ফিফটি রুপিস সেটার দাম হবে। এবং সেইটার পরিপ্রেক্ষিতে কিন্তু যদি সেটা আমেরিকার জন্য রপ্তানি করতে দেড়শো টাকা করতে হয়, তাহলে ভারতবর্ষের মানুষকেও কিন্তু সেই দাম দিয়েই কিনতে হবে। এবং এই মুহূর্তে ভারতবর্ষের যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেখানে বহু পরিমাণ লোক ছাঁটাই হতে পারে। তার কারণ এই মুহূর্তে ওষুধের দাম যদি বাড়ে, তাহলে কিন্তু অন্যান্য বিভিন্ন কোম্পানি তারা কিন্তু একদম রেডি হয়ে আছে, অন্যান্য বিভিন্ন দেশ তারা রেডি হয়ে আছে যে আমেরিকাতে তারা ব্যবসা করবে। কারণ আমেরিকায় মার্কেটটা হিউজ একটা মার্কেট এই মুহূর্তে, এবং সেইখানে ব্যবসা করতে যে কেউ চাইবে, সেটা ভারত যদি করতে না পারে তাহলে চায়না কিন্তু রেডি হয়ে আছে এই মুহূর্তে একদম আমেরিকাকে তারা ওষুধ থেকে শুরু করে যা কিছু বিক্রি করে দেবে। এবং অবশ্যই তাদের উপর ট্যারিফের হার তো তিরিশ শতাংশ বললামই আপনাদের। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি ভারতবর্ষ ওষুধ তৈরি করে কিন্তু সেটা বিক্রি করতে না পারে, তাহলে ডিমান্ড যদি না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমদানি করে বা তৈরি করে তারা বিষয়টা করবে কি? এবং অবশ্যই এই মুহূর্তে আপনাদের মনে রাখতে হবে যে ভারতবর্ষের যে ফার্মাসিউটিক্যাল সেক্টর, সেখানে কিন্তু বহু পরিমাণ লোক কাজ করছেন, সেটা ফ্যাক্টরিতে হতে পারে, সেটা দোকানে হতে পারে, সেটা যে বিভিন্ন জায়গায় হতে পারে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি আমেরিকার সঙ্গে এই মুহূর্তে ফার্মাসিউটিক্যাল যে বাণিজ্যিক সম্পর্ক সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের সাধারণ আম জনতা সেটার ফল ভোগ করবেন। যে ওষুধ এখন একশো টাকা দিয়ে কিনতে হচ্ছে, সেই ওষুধই কয়েক মাসের ব্যবধানে দেড়শো থেকে দুশো টাকা দিয়ে কিনতে হবে। সুতরাং এইভাবে ইকোনমির উপর চাপ পড়বে। এছাড়াও যে ঘটনাটা ঘটতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদম IT sector, IT সেক্টরে এখনো পর্যন্ত ভারতীয়রা কাজ করছে বলে মধ্যবিত্ত একদম সাধারণ, সেটা বাঙালি হতে পারে, গুজরাটি হতে পারে, মারোয়ারি হতে পারে, যে কোনো সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু এখনো পর্যন্ত টিকে আছে। মধ্যবিত্ত সম্প্রদায়টা সম্পূর্ণ ভিত্তি করে আছে IT সেক্টরের উপর। কোনোভাবে একটা ইঞ্জিনিয়ারিং করে বা অন্য কোনো স্কিলফুল কোনো পড়াশোনা করে একটা চাকরি এখনো পর্যন্ত যারা IT সেক্টরে পাচ্ছেন, তাদের চাকরি কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে। তার কারণ এই মুহূর্তে একদম সরাসরি আমরা দেখতে পেয়েছি যে টিসিএস থেকে বারো হাজার চাকরি চলে গিয়েছে, ইন্টেল থেকে বহু চাকরি চলে গিয়েছে। সেইগুলোতেই আপনারা যদি এই মুহূর্তে ভয় পান, তাহলে আপনাদেরকে আসল বাস্তবিক চিত্রটা বলি যে এই মুহূর্তে কিন্তু একদম সরাসরি ভারতবর্ষ যে সফটওয়্যার কোম্পানিগুলো যে সফটওয়্যার তৈরি করছে, সেইটা দিতে গেলেও কিন্তু সেইটা যে বাণিজ্য হবে আমেরিকার সঙ্গে, সেখানেও কিন্তু ট্যারিফ এই পঞ্চাশ শতাংশ হারে দিতে হবে। সুতরাং বুঝতেই পারছেন সেই ক্ষেত্রে কিন্তু কর্মী ছাঁটাই না করলে তারা কিন্তু সম্পূর্ণ যে ব্যবসাটা সেটা চালাতে পারবে না। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই দিকে ভারতবর্ষ এতদিন খুব গভীরভাবে একদম দৃষ্টি নিক্ষেপ করেনি। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে এই বছর থেকে শুরু হচ্ছে একদম এআই ইঞ্জিনিয়ারিং পড়ানো, কিন্তু এর আগে পর্যন্ত সেগুলোকে পড়ানোই হয়নি, টাচই করা হয়নি, সেদিকে ভ্রুক্ষেপই করেনি ভারতবর্ষ। এবং সেই জায়গায় আমেরিকা, চীন, এই রাশিয়া প্রত্যেকটা দেশ কিন্তু এআই নিয়ে অনেকটা অ্যাডভান্সড হয়ে গিয়েছে এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তাদের সঙ্গে যদি ব্যবসা করতে হয় তাহলে এআই এর দিকে নজর দিতে হবে বই কি ভারতকে। এবং সেই জায়গায় এই মুহূর্তে যদি সামগ্রিক ব্যবসাটার উপর পঞ্চাশ শতাংশ হারে ট্যাক্স দিতে হয় ভারতবর্ষকে, তাহলে ভারতবর্ষের ইকোনমি যে জায়গায় দাঁড়িয়ে আছে, যেটা ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী একদম মৃত একটা ইকোনমি, সেটাকে কিন্তু আরো মৃত করে দেওয়ার মতনই একটা কাজ করলেন ডোনাল্ড ট্রাম্প। এই মুহূর্তে মোদি এখনো পর্যন্ত চুপ, তিনি কিচ্ছু বলেননি। কিন্তু রাহুল গান্ধী বিরোধী দলনেতা তিনি কি বলছেন, আজকে সকালেই তিনি একদম এই পঞ্চাশ শতাংশ ট্যারিফ নিয়ে যে বক্তব্যটা রেখেছেন, কোট আনকোট আপনাদের পড়ে শোনাচ্ছেন। Trump's fifty percent tariff is economic blackmail and attempt to bully India into an unfair trade deal. একদম সরাসরি ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে যে ট্রেড ডিল, সেটাতে যে আনফেয়ার নেসটা রয়েছে এবং যেটার জন্য ভারতবর্ষ কিছু বলতে পারছিল না, আমেরিকার বিরুদ্ধে কিচ্ছু বলতে পারছিল না, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারছিল না, ট্রেড ডিলের জন্য আটকে ছিল তারা। এবং সেই খবর আমরা আপনাদেরকে দিয়েওছিলাম। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা আনফেয়ার ট্রেড ডিল সেইটা করতে যাতে একদম ভারতবর্ষ হ্যাঁ করে, অর্থাৎ তারা যাতে ঘাড় নাড়ে, সেই জন্য পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দিয়ে ভারতবর্ষের ওপর তারা কিন্তু আমেরিকা একটা ব্ল্যাকমেল করছে এবং সেটা ইকোনমিক ব্ল্যাকমেল, তেমনই বলছেন রাহুল গান্ধী। তারপর তিনি বলছেন P M Modi better not let his weakness override the interest of the Indian people. একদম তিনি বলছেন যে তার যে এই মুহূর্তে পিএম মোদির যে নিজস্ব ব্যক্তিগত কিছু দুর্বলতা রয়েছে সেটা যেন তিনি ভারতীয় মানুষদের উপর চাপিয়ে না দেন। এবং সেই ক্ষেত্রে আপনাদের মনে করাই যে গতকাল একদম রাহুল গান্ধী টুইট করেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কেন কিছু বলতে পারছেন না নরেন্দ্র মোদী, তার কারণ নরেন্দ্র মোদী এবং এ এ এই কোট আনকোট এ এ বলেছিলেন রাহুল গান্ধী, আপনারা দেখতে পাচ্ছেন সেই টুইট। এবং সেখানে এই এ এর সঙ্গে নরেন্দ্র মোদীর যে সম্পর্ক, এই এ এ তাদের ওপর যে একদম ইনভেস্টিগেশন চালাচ্ছে আমেরিকা, সেই জন্য নরেন্দ্র মোদী কিছু বলতে পারছেন না। সুতরাং এই মুহূর্তে ট্যারিফ চাপিয়ে দেওয়া হলো আমেরিকার তরফ থেকে পঞ্চাশ শতাংশ এবং এই মুহূর্তে ভারতবর্ষের ইকোনমির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা খবর। প্রায় সাত কোটি মানুষের চাকরি বিভিন্ন সেক্টর থেকে যেতে পারে এবং এই মুহূর্তে রীতিমতন কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে ভারতবর্ষের ইকোনমি, কিভাবে সেটাকে বুস্ট করা যেতে পারে। আমেরিকার সঙ্গে যদি সম্পূর্ণ বাণিজ্যিক যে প্রক্রিয়া, সম্পূর্ণ বাণিজ্যিক যে বাণিজ্যিক যে আতাত, সেটা কোথাও কি গিয়ে ভারতবর্ষ এই মুহূর্তে বন্ধ করে টিকে থাকতে পারবে পারবে না। এবং সেই ক্ষেত্রে একদম আমরা দেখতে পেয়েছি যে রাশিয়ার সঙ্গে যে ভারতবর্ষের সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সেই ক্ষেত্রে আমেরিকা কয়েকদিন আগেই রীতিমতন বলেছিল যে রাশিয়ার থেকে একদম ভারতবর্ষ যে ব্যবসা করছে সেই রাশিয়ার টাকাগুলো দিয়ে, সেই রাশিয়ার অস্ত্রগুলো দিয়ে ইউক্রেনে কত মানুষ মারা যাচ্ছে সেই দিকে ভারতবর্ষ কিছু ভাবছেই না। কিন্তু সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে যখন একদম ভারতবর্ষ উত্তর দিয়েছে যে আপনারাও তো একদম রাশিয়ার সঙ্গে ব্যবসায় লিপ্ত রয়েছেন, সেই ক্ষেত্রে একদম ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন একজন সাংবাদিক যে ইন্ডিয়া এই উত্তরটা দিয়েছে যে আপনারাও তো রাশিয়ার সঙ্গে লিপ্ত রয়েছেন ব্যবসাজনিত সম্পর্কে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে ভারতবর্ষকে রাশিয়ার সঙ্গে ব্যবসা করতে না করছেন? সেই প্রশ্নের উত্তরে ডোনাল্ড ট্রাম্প শুধু বলেছেন এখন তো সবে শুরু, এখন তো সবে কলির সন্ধে, আগে আগে দেখুন যে কি কি হয় ভারতবর্ষের সঙ্গে। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন ভারত বন্ধু ডোনাল্ড ট্রাম্প, সেই পরিচয় কিন্তু আর দেওয়া যাচ্ছে না। এই মুহূর্তে পঞ্চাশ শতাংশ ট্যারিফ লাগিয়ে দেওয়ার পর বিভিন্ন সেক্টর কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, ভারতবর্ষের বহু মানুষের চাকরি যাবে। এবং যারা আপনারা ভাবছেন যে একদম দৈনন্দিন প্রেক্ষাপটে কিভাবে এই ট্যারিফটা প্রভাব ফেলবে, আমাদের ভিডিও দরকার হলে আরো একবার দেখুন। এই মুহূর্তে প্রতিটা জিনিসের কিন্তু দাম বাড়তে চলেছে বিভিন্ন সেক্টরে, সেটা ওষুধ হতে পারে, সেটা পেট্রোল হতে পারে, সেটা বিভিন্ন কিছুর ক্ষেত্রে কিন্তু দাম বাড়তে চলেছে, আরো বহু গুণ বাড়তে চলেছে। সুতরাং এই মুহূর্তে সতর্ক হন এবং এই মুহূর্তে আপনাদের মতামত সামগ্রিক প্রেক্ষাপটে, সামগ্রিক প্রতিবেদনের ভিত্তিতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে জয়েন বাটন ক্লিক করে পেড মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।